আরে তুমি আমারে নিতে এত দূর চলে আসছো, আর তোমার সাথে ওইটাকে?
কেন, তোমার ছেলে। তুমি বিদেশে গেছো দশ বছর, আর তোমার ছেলের বয়স পাঁচ বছর।
আমি বিদেশে গেছি দশ বছর, ছেলের বয়স পাঁচ বছর, এটা কেমনে কি?
তুমি না হয় বিদেশ গেছো, এলাকার মানুষজন কি সব বিদেশ গেছে নাকি?
জান, জানো আমি না কালকে রাত্রে দশ লাখ টাকা পাইছি।
তারপর তারপর
তারপর আবার কি, ঘুম ভেঙ্গে গেল।
তুমি ঘুম ভাঙার আগে টাকাটা ব্যাংকে রেখে আসতে পারলে না?
জান, তোমার কাছে আমার একটা প্রশ্ন, জগতের সব মেয়েরা তার বয়ফ্রেন্ডে সিগারেট খাইতে দেয়, কিন্তু স্বামীরে খাইতে দেয় না কেন?
তারা চায় না যে তাদের স্বামী অসুস্থ হোক।
আরে এইটা না, শয়তান আগুন দেখলে ভয় পায়।
জান, আজকের ওয়েদারটা না অনেক সুন্দর, তুমি কয়েকটা মিষ্টি মিষ্টি কথা বলো তো।
দই, মিষ্টি, চমচম, রসগোল্লা।
তুই আসলেই আনরোমান্টিক।
বান্ধবী, তোর বিয়ে তো অনেক দিন হলো, একটা ভাগ্নে বা ভাগ্নির মুখ দেখা নাকি?
তোদের ভাইয়া বিদেশে তো, বাড়ি আসুক দেখাবো।
তুইও না, ভাইয়াকে তো সারপ্রাইজ দিতে পারিস, তাই না?
আচ্ছা, এই শীতের ভিতরে তুমি সোয়েটার পরো না কেন? তোমার কি শীত লাগে না?
আরে তুমি সাথে থাকলে আমার শীত একটুও লাগে না।
আরে যাও, তুমিও না সবসময় বাড়িয়ে বাড়িয়ে বলো।
আরে হ্যাঁ, তোমার যে চুপা তা শুনলে তো আইসল্যান্ডের বরফও গলে যাবে। আর আমি পৃথিবীতে এমন একজন স্বামী দেখান যে বিয়ে করে তার বউরে নিয়ে সুখী আছে।
তোমার কানে কানে এসে সবাই বলে গেছে, তাই তো?
বাবু, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে তুমি কোনো কথা বললে এটা? তুমি চাইলে আমি তো আমার জীবনটা দিয়ে দিব।
শোনো না, আমি না সামনের ছুটিতে বন্ধুদের সাথে একটু কক্সবাজার যাব ঘুরতে।
তুমি আমার জীবনটা চাইলে আমি দিয়ে দিতাম। তুমি বন্ধুদের সাথে ঘুরতে যাবা তো আমাকে বিয়ে করছো কিসের জন্য?
আমার সাদা মনে একটা রঙিন প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
সবাই যদি ভালোবাসা দিয়ে ঘর বাঁধে তাহলে রড সিমেন্টের কি হবে?
এই, তোমরা মেয়ে মানুষরা কখনো সরি বলো না কেন?
আরে আমরা সরি বলি তো, যখন ভুল করি তখন বলি।
তাহলে তুমি মনে করো যে তুমি ভুল করেছো, এবার বলো।
তাহলে তুমিও মনে করো যে আমি সরি বলেছি।